আপনি অসুস্থ হয়েছেন বা বিপদগ্রস্ত হয়েছেন বা পেরেশানির মধ্যে রয়েছে, আপনি যদি মোমেন হয়ে থাকেন তাহলে তিনটা কারণ সম্পৃক্ত হতে পারে। এক, এটা হলো আল্লাহর পরীক্ষা। আল্লাহ জানতে চাচ্ছেন আপনাকে বিপদ দিয়ে, অসুস্থ করে বা পেরেশানির মধ্যে রেখে যে আপনি সত্যবাদী না মিথ্যাবাদী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আহাসিবান নাস আইয়ুতরাকু, যে মানুষকে ধারণা করে নিয়েছে যে তাকে এমনি ছেড়ে দেওয়া হবে, যে আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন, যে আমরা ঈমান এনেছি একথা বললেই কি আল্লাহ তাদেরকে ছেড়ে দেবেন? মানুষকে এটা ধারণা করেছে, অথচ তারা পরীক্ষায় পতিত হবে না, আল্লাহ তাদেরকে পরীক্ষায় ফেলবেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে আমরা বহু জাতিকে বা বহু মানুষকে আমরা পরীক্ষা নিয়েছি, পরীক্ষায় ফেলেছি, ফিতনায় ফেলেছি। কেন? আল্লাহ বলছেন ফালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, আল্লাহ এর মাধ্যমে জানতে চাচ্ছেন যে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী, কে হকপন্থী। হককে ধরার কারণে, সুন্নাহকে আঁকড়ে ধরার কারণে আপনি বিপদগ্রস্ত হয়েছেন। জেল, জুলুম, মানুষের কটু কথা বা বিভিন্ন আঘাত, অশ্রাব্য ভাষায় গালিগালাজ, আপনি আঘাতপ্রাপ্ত হচ্ছেন। তা আল্লাহ জানতে চাচ্ছেন যে এর মাধ্যমে আপনি ধৈর্য ধরে সত্যবাদীতে রূপান্তরিত হতে পারেন কিনা, বা সত্যবাদী হিসেবে আপনি থাকতে পারেন কিনা, না মিথ্যাবাদী হিসেবে আবার আপনি পরিগণিত হন কিনা। এটা একটা কারণ আপনার আমার বিপদের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আনকাবুত 2 এবং 3 নম্বর আয়াত, এরপরে সূরা বাকারা 214 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বা'সা ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলু। আল্লাহ বলছেন তোমরা কি ধারণা করে নিয়েছো আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, তোমরা কি এটা নিশ্চিত হয়েছো, ধারণা করে নিয়েছো? অথচ তোমাদের পূর্বে যারা এসেছিল তাদের মতো বাসা অদ্দররা, তোমাদেরকে বিপদ, বালা মুসিবত এগুলো আক্রান্ত করেনি বা আক্রান্ত হওনি তোমরা, তার আগেই তোমরা ধারণা করে নিয়েছো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে। অসুল জিলু, এমনকি তারা প্রকম্পিত হয়েছিল, শাস্তি, নির্যাতন, নিষ্পেষণ, এমনকি নবী রাসূল এবং তার সাথীরা বলতে বাধ্য হয়েছিল মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কখন আসবে। বিভিন্ন এলাকায় যারা সহি আকীদা, সালাফি মানহাজকে যারা আঁকড়ে ধরে বা ধরেছে, পৃথিবীর আনাচে কানাচে দেখবেন যে তারা বিভিন্নভাবে কোণঠাসা, তারা বিপদগ্রস্ত, কাউকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কাউকে নির্যাতন করা হচ্ছে, কাউকে কটু কথা বলা হচ্ছে। তো এই যে বিপদ, তো এই আল্লাহর পরীক্ষা যে আল্লাহ আপনাকে দেখছেন যে আপনি ধৈর্য ধরতে পারেন কিনা, সত্যবাদীতে পরিণত হতে পারেন কিনা। 2 নম্বর যে কারণ সেটি হলো যে আপনি সবুরকারী কিনা, এটা আল্লাহ পরীক্ষা করছেন যে আপনার ধৈর্যের সীমাটা কতটুকু। আপনি এই মসজিদের মধ্যে 500 মানুষ সালাত পড়ে, আপনি একাই সুন্নাহ অনুযায়ী সালাত পড়েন। এখন 500 মানুষ আপনাকে বাঁকা চোখে দেখে, এখন আপনার ধৈর্যের বারটা কতটুকু যে আপনি সুন্নাহ নিয়ে একাই টিকে থাকবেন না, 500 মানুষের সাথে মিলেমিশে আপনি সুন্নাহকে পরিত্যাগ করবেন। এটা একটা ধৈর্যের কারণ না, ধৈর্যের পরীক্ষা কিনা। তা আল্লাহ এই ধৈর্যশীলকে পরীক্ষা করার জন্য ফিতনায় ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়া'লামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়া'লামাস সাবিরিন, যে তোমরা কি ধারণা করেছো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন জানলেন না তোমাদের মধ্যে কে জিহাদকারী আর কে ধৈর্য ধারণকারী। জিহাদ মানে প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ, প্রবৃত্তির যে লালসা রয়েছে, দুনিয়ার যে চাহিদা রয়েছে, জৈবিক যে চাহিদা রয়েছে, এই দুনিয়াদার থেকে নিজেকে পৃথক করা, নফসের বিরুদ্ধে জিহাদ করে, বাতিলের বিরুদ্ধে জিহাদ করে, অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করে, সত্য সুন্নাহ তাওহীদের ওপর অবিচল থেকে ধৈর্য ধারণ করা। আল্লাহ এটা পরীক্ষা করবেন যে আপনি কতটুকু করতে পারছেন। তৃতীয় নাম্বার কারণ সেটা হলো আমরা বিপদগ্রস্ত হয়ে অনেকাংশে আমাদের পাপের কারণে। পরিবারের সদস্য একজন সালাফ বড় বিদ্বান, তিনি বলছেন যে আমি আমার দ্বারা কোনো পাপ সংঘটিত হলে আমি এর প্রভাবটা আমার পরিবারে উপলব্ধি করতাম। মানে হয়তোবা পরিবারে কেউ অসুস্থ হয়ে পড়েছে বা কোনো বালা মুসিবত আক্রান্ত হয়েছে, অথবা পরিবারের উপর কোনো বিপদের প্রভাব পড়ে গেছে, এটা আমি তখনই অনুভব করতাম যখন আমার দ্বারা কোনো পাপ সংঘটিত হতো। তা আমাদের উপর বিপদ আসে একটা অন্যতম কারণ হলো আল্লাহ বড় শাস্তি দেওয়ার পূর্বে ছোট ছোট শাস্তি আপনাকে দেন, যাতে করে আপনি এই পাপ থেকে তওবা ইস্তেগফার করে আবার দ্বীনের পথে, আল্লাহর পথে ফিরে আসেন। আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, হঠাৎ স্ট্রোক করেছেন, প্যারালাইজড হয়ে পড়েছেন, ব্রেন স্ট্রোক করেছেন, বা আপনার পরিবারের কোনো সদস্য কোনো বিপদগ্রস্ত হয়েছে, আল্লাহ এর মাধ্যমে চাচ্ছেন যে আপনি যেন আপনার পাপ অপরাধ অসৎ পথ থেকে ফিরে এসে তওবা ইস্তেগফার করে আল্লাহর দিকে নিজেকে রুজু করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূরা রুম 41 নম্বর আয়াত, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জমিনে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, এটা মানুষের কৃতকর্মের ফল।
এই যে আমাদের দেশে অনাবৃষ্টি শুরু হয়েছে, কত মানুষের হাহাকার, সালাতুল ইস্তিসকা আদায়, আল্লাহর কাছে প্রার্থনা, জুমার সালাতে ইমামরা, আলেমরা, সাধারণ মুসল্লিরা, আপনারও চাওয়া ছিল, আমারও চাওয়া ছিল যে আল্লাহ বৃষ্টি দাও। তো এই যে বিপদ কেন এটা হয়েছে? আল্লাহ রাসূল বলছেন যে যারা জাকাত দেয় না, জাকাত না দেওয়ার কারণে এই অনাবৃষ্টি হয়। আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, যারা কোটি কোটি টাকার মালিক, আপনার বেড়াতে, এই বেড়া পৌরসভার যদি জাকাত দাতারা যদি জাকাত বের করে এই বেড়া বন্টন করতো, তাহলে বেড়াতে কোনো ফকির মিসকিন থাকতো না। এটা বাস্তবতা। আর এটা না হওয়ার কারণ হলো এই অনাবৃষ্টি। তাহলে বলছেন যে মানুষ তার নিজের ইনকাম, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ নিজে উপার্জন করেছে এই বিপর্যয়টা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ এই কৃতকর্মের দরুন তাদেরকে শাস্তি আচ্ছাদন করাতে চায়। কেন? যাতে করে তারা ফিরে আসে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাজদার মধ্যে উল্লেখ করেছেন 21 নম্বর আয়াত যে ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বড় শাস্তি দেওয়ার পূর্বে লঘু শাস্তি দেন, হালকা শাস্তি দেন, যাতে করে তারা কি করে? ফিরে আসে। আল্লাহ বলছেন অবশ্যই ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার, বড় শাস্তির পূর্বে আমি তাদেরকে লঘু শাস্তি আচ্ছাদন করাবো, তাদেরকে আমি শাস্তি দিব, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা ফিরে আসে। তাহলে আপনার উপর যদি কোনো বিপদ আসে, আপনার পরিবারে কোনো বিপদ আসে, বালা মুসিবতে আক্রান্ত হন, অসুস্থ হয়ে পড়েন, তাহলে আপনাকে উপলব্ধি করতে হবে আমার তিনটার মধ্যে যে কোনো একটা কারণ রয়েছে। হয় আল্লাহ আমাকে পরীক্ষায় ফেলছেন যে আমি উত্তীর্ণ হতে পারি কিনা, না হয় আল্লাহ আমাকে ধৈর্য ধারণকারী মুজাহিদ কিনা এটা পরীক্ষা করছেন যে আমি নফসের বিরুদ্ধে, এই সমাজের বিরুদ্ধে, এই জাহেলিয়াতের বিরুদ্ধে, আমি মানুষের এই রচিত থিওরি, মানব রচিত বিধানের বিরুদ্ধে নিজেকে যুদ্ধ ঘোষণা করে সহিহ সুন্নাহ তাওহীদের উপর নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি কিনা, আল্লাহ এটা দেখছেন। না হলে বুঝতে হবে যে আমার কোনো অপরাধ, পরিবারের কোনো অপরাধের কারণে, সমাজের কোনো অপরাধের কারণে আমাদের এই শাস্তিটা আল্লাহ আমাকে দিচ্ছে, যাতে করে আমি ফিরে আসি, উপলব্ধি করি। এখন আপনার